Morning everyone, welcome back to my channel Good Times with Tanima. তো শুভ সকাল সবাইকে, সবার দিন খুব ভালো কাটুক। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে ঠিক পৌনে আটটা। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, কারণ কালকে রাতে না একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো। তো ঘুমাতে যেমন দেরি হয়ে গেছিলো, উঠতেও তেমন দেরি হয়ে গেল। তো চলো এখন সকাল সকাল তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, সকালের বাসি কাজ বা যা কিছু করি। তো এখন আমি জানলাটা খুলে নিই, খুলে নিয়ে দেখাই। দেখো আমার ঘরে জানলা খুললেই কিন্তু আমাদের মন্দিরটা প্রথম দেখা যায়, আর মন্দিরটা দেখা যায় আর সাথে কিন্তু রাস্তাটাও দেখা যায়। তো বাড়িতে কে আসলো না আসলো গেট খুলে সবই কিন্তু আমি জানলা দিয়ে দেখতে পারি। তো আমার ঘরের এই পাশে আর যে জায়গাটা দেখছো মাঝখানে, এটা দিয়ে হচ্ছে আমাদের ঘরের পেছন, ওই ঘর ওই গেট দিয়ে যাওয়া যায়। তো দেখো কথা বলতে বলতে আমার ঘরও গোছানো হয়ে গেছে। এদিকে জামা কাপড় যা ভাঁজ করার ছিল সব গুছিয়ে আলনায় রেখেও দিয়েছি, এদিকেও সব গোছানো হয়ে গেছে, ঘরের কাজ আমার কমপ্লিট। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে আবার কথা হবে। তো দেখো ফ্রেশ হয়ে এসে আমি এক কাপ চা খেয়ে নিলাম সকাল সকাল ঘুমটা ভাঙানোর জন্য আবার। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে আর আমি না তখন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, একটু শরীরটা খারাপ লাগছিল। তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি রাসের মেলা, এখানে জোড়া ব্রিজে রাসের মেলা হয়। তো আমরা হেঁটেই যাব, এখান থেকে না হলেও দেড় কিলোমিটারের রাস্তা, কিন্তু আমরা হেঁটেই যেতে পারি। কিন্তু আজকে যেহেতু মাম্মাম যাবে সেটার জন্য ও একটু বিরক্ত করছিল। তো তারপরে কাকাকে ফোন করে আমি ডেকেছি যে কাকা আসো, ওকে আর ভুতুকে নিয়ে তোমরা যাও, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর বন্ধুরা এই যে যে জায়গাটা, আমি তোমাদেরকে ভেবেছিলাম যে খুব ভালো করে ভিডিওটা করব, কিন্তু ক্যামেরায় না ভিডিওটা ভালো হচ্ছিল না, যেহেতু অন্ধকার ছিল আর আর ফ্ল্যাশটাও ঠিকভাবে উঠছিল না। আর কিন্তু চাঁদের আলোটা এত সুন্দর লাগছিল, দিনের বেলাতেও খুব ভালো লাগে জায়গাটা। তো দেখো কথা বলতে বলতে মেলায় ঢুকেও গেলাম। তো দেখো এটা হচ্ছে একটা স্কুল মাঠ, জোড়া ব্রিজে একটা স্কুল মাঠ, সেখানে এত সুন্দর রাসের মেলাটা প্রত্যেক বছরই হয়, আমরা প্রত্যেক বছরই এখানে আসি। তো দেখো চলো এখন দেখে নেই ঠাকুরের মূর্তিগুলো। ঠাকুরের মূর্তিগুলো দেখো, এখানে হচ্ছে কি কৃষ্ণ যখন বকাসুর বধ করে তো সেটারই একটা মূর্তি। আহ এরকমই কিছু, আমি তো সঠিক সব মূর্তির কাহিনী জানি না, তো যেটুকু যা জানি অবশ্যই সেটুকু তোমাদের কাছে আমি বলবো। তো চলো এখন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে দেখি কি কি আছে। তো দেখো এটা হচ্ছে যখন বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে সমুদ্র পার হয়ে যখন কৃষ্ণকে দিতে যায় তখনের একটা মূর্তি। আর তার ঠিক পরে যখন কৃষ্ণ পঞ্চমুখী সাপের উপর না নৃত্য করে সেটার একটা মূর্তি। আর এখানে তো আছে রাধা কৃষ্ণ সখী নিয়ে যখন রাসলীলা করতো সেটারই একটা মূর্তি। এখানে অনেক রকম মূর্তি আছে, সবকিছুর একটা একটা ব্যাখ্যা আছে, সবকিছু তো আর আমি জানি না। তো যেটুকু যে জানি তোমাদের সাথে অবশ্যই আমি বলছি বা আরও বলবো যেটুকু যা জানি।
তো দেখো, আর দেখো কৃষ্ণ মূর্তিটা কি সুন্দর লাগছে। আমি কিন্তু রাধা কৃষ্ণের খুব ভক্ত, যেহেতু আমার বাড়িতে কৃষ্ণ মন্দির, তো কৃষ্ণ আমি খুব মানি। আর এখানেও অনেক রকম মূর্তি আছে, ওই যে যখন কৃষ্ণ ননি চুরি করে খায়, অনেক রকম মূর্তি। এদিকেও আছে যখন কৃষ্ণ গরু তার গরু নিয়ে যখন সে মাঠে চড়াতে যেত, সেটা আছে। আবার এখানেও একটা এমন কিছু বোঝাতে চেয়েছে যে মানুষের অবশ্যই মানুষের ভবিষ্যতে মৃত্যু, তো এখানে এরকম কেউ মারা গেছে সেটার এক সৎ কাজ জন্য যাচ্ছে। এখানে কেউ মারা গেছে ডোম, সেটার মানে সৎ কাজ করছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমরা এখান থেকে বেরিয়ে মেলার মধ্যে ঢুকছি। তো সামনে এখানে হচ্ছে এইসব ঠাকুরের মূর্তির প্যান্ডেল হয়, আর ওইদিকে হচ্ছে গিয়ে মেলাটার অনুষ্ঠান। আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে পুতুল নাচ, এখানে পুতুল নাচ হবে আজকে। আর এই যে দেখো এনার দুষ্টুমি তো সবসময় লেগেই থাকে, ঢং করে। আর এই যে কাকা, কাকা ওদের নিয়ে যাবে। আর এখানেও দেখো একটা মূর্তি আছে, কৃষ্ণের মূর্তি। তো চলো সামনের দিক যাওয়া যাক। আর কাকা তো সবসময় ওদের পেছনে লাগে দুজনের। তো দেখো এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে বসে আছে, এখানেই হবে, সামনেই পুতুল নাচ হবে। আর দেখো বন্ধুরা, মেয়েদের তো এই দোকানে না আসলে কোনো মেলায় যাওয়াই বৃথা, কারণ মেয়েদের এটাই হচ্ছে ইমোশন, এখানেই মেয়েরা আসে। তো এখানে দেখো কত রকমের হেয়ার ক্লিপ আছে, এখানে বৌদি দেখছে, ওখানে বৌমনি দেখছে, যে যারটা পছন্দ করছে। আমিও আমারটা পছন্দ করছিলাম, আমিও দুটো ক্লিপ নিয়েছি। তো অবশ্যই তোমাদের লাস্টে সেটা দেখাবো কি কি নিলাম। তো চলো, এগুলোতে তো মেয়েরা আসবে, আর বাচ্চারা তো বাচ্চাদের তালেই থাকবে। দেখো এখানে ভুতু এই যে মিকি মাউস না কি বেশ জাম্পিং এটাতে উঠেছে। তা অন্য জায়গায় জাম্পিং দেখেছি অনেকটা ছোট হয়, মিকি মাউস হয়, কিন্তু এদের এটা না অনেকটা এরিয়া, অনেক বড় এরিয়া নিয়ে। এটা, এটা মনে হয় খুব সম্ভবত এটা যে কি ডিজনি যেটা আছে না, সেটার একটা কোনো থিম, মানে এটা। তো যাই হোক, আমি বললাম মাম্মাম কোথায়, তো ওই যে দেখো মনা আসছে টুকটুক করতে করতে, ওরা আবার উঠতে একটু সময় লাগে, তো ওরা ওদের মতো খেলছে আর আমরা এদিকে দাঁড়িয়ে দেখছি। আর দেখো আমি একটু সরে গেলাম, কারণ ওখানে না ছোটো ছোটো পোকা ছিল, চোখে মুখে যাচ্ছিল। এখানেও একটা জাম্পিং আছে, তো এখানেও দুটো বাচ্চা এই যে খেলা করছে। আর এই যে দেখো এই ভয়ানক নাগরদোল্লাটা, মানে ডিস্কো যেটাকে বলে, এটাতে কে কে উঠেছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমিও দু তিনবার উঠেছি, কিন্তু বন্ধু সত্যি কথা বলতে এটা না খুব শরীর খারাপ করে দেয়, খুব বড় মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, বমি হওয়ার মতো হয়ে যায়, তো খুবই খতরনাক। আর এখানে দেখো আমি দু ব্যাগ জিনিস কিনেছি, অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। এই দেখো পুতুল নাচ শুরু হয়ে গেছে। আর একটা জিনিস কি খেয়াল করেছো, এখানে যে কটা মানুষ বসে পুতুল নাচ দেখছে তারা কিন্তু সবাই বৃদ্ধ মানুষ, একটাও কিন্তু ইয়ং কোনো ছেলে মেয়ে নেই। কারণ এই পুতুল নাচটা তাদের কাছে একটা ইমোশন। তারা হয়তো ছোটোবেলায় পুতুল নাচটা দেখেছে, কিন্তু এখনকার ছেলেমেয়েরা হয়তো এই জিনিসটা কি সেটা কেউ জানেই না। তো তারা কিন্তু ঠিক এটা দেখতে বসে গেছে, কারণ তারা জানে যে পুতুল নাচটা তারা ছোটোবেলায় খুবভাবে উপভোগ করেছে। আর এখানে এরা দেখো আইসক্রিম খাচ্ছে দুজনে, ঠান্ডাও ঠান্ডার মধ্যেও। আর কাকা বেশ কিছু একটা নিয়ে এসছে। আর এখানে আমার একটা স্কুলের ভাই অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, দেখা হয়ে গেল ওর সাথে, ওর বাড়ি ওখানেই। আর বৌমনি এই যে বাদাম কিনছে, বাড়িতে দিদা আছে ঠাকুমা আছে, ওনাদের জন্য বাদাম নিচ্ছে। এখানে আবার এরা দুজন কি যেন খা, ও একজন জিলাপি খাচ্ছে, একজন রোল খাচ্ছে। তো চলো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমরা অটো টোটোর জন্য অপেক্ষা করব, অটো ভ্যান বা যা পাবো তাতে যাব, কারণ ভেবেছিলাম হেঁটেই যাব, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে যেহেতু, আর বাচ্চাগুলো ছিল, ওটার জন্য আমরা আর দেরি করিনি, আমরা ভ্যানে করে গেছি। তারপরে কাকাকে বললাম তুমি ভুতু আর ওকে নিয়ে যাও, আর ওর জন্য আমরা ভ্যানে আসলাম। আর ওরা কাকার সাথে তো বাড়ি চলে এসেছে। আর দেখো আমি এই জিনিসগুলো কিনেছি, এই যে এই ছোটো ছোটো গার্ডার, যেগুলো ওই রাতে ঘুমানোর সময় চুল বেঁধে ঘুমাতে যখন লাগে ওটা। আর এই যে যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো না একটু নরম টাইপের, মানে উপরটা বেশ একটু বেশ নরম নরম, চুল ছেড়ে না, তো সেই এই ক্লিপগুলোই আমি ব্যবহার করি। আর এই গার্ডারগুলো তো বললাম যে কি লাগে রাতে চুল বেঁধে ঘুমানোর জন্য। আর এগুলো হচ্ছে কলেজে যাওয়ার জন্য দুটো তিনটে কিনেছি। তো এই কিনেছি মেলা থেকে, আর কিছু কিনিনি, কেনার মতো কিছু ছিলও না সেরকম, আর যা কিনতাম সবই আছে। এগুলোও।